নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি পেঁয়াজ নিয়ে কিছু কথা বলবো। পেঁয়াজ কেন শাস্ত্রে স্থান পায়নি, তাকে কেন বর্জন করা হয়েছে, এই সমস্ত বিষয় জানতে হলে ভিডিওটি অবশ্যই দেখতে হবে। চলো তাহলে শুরু করা যাক। পলাণ্ডু বা পেঁয়াজ নামক নির্ভেজাল উদ্ভিদ জাতীয় সবজিটি নিরামিষ বা সাত্ত্বিক খাদ্য তালিকায় স্থান পায়নি। এ সম্বন্ধে অনেকের মনে সংশয় উপস্থিত হওয়ার অবকাশ কার কার মনে অবশ্যই থাকতে পারে। মদীয় আচার্যদেব শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংস পেঁয়াজ যে একটি অবশ্য অস্পৃশ্য ও অখাদ্য রূপে বর্ণনা করিয়া থাকেন। আমরা শাস্ত্রীয় অনুশাসন উল্লেখ করিয়া দেখাইব যে পাণ্ডুলুর মূল্য কতটুকু। মনুসংহিতায় বলেছেন, রসুন, গাজর, পলাণ্ডু, কবচ ও বিষ্ঠাদিতে সম্ভূত শাকাদি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যের অভক্ষ্য জানিবে। ছত্রাক গ্রাম্য শূকর, রসুন গ্রাম্য কুকুট, পলাণ্ডু এবং গৃঞ্জন এই সকল বুদ্ধিপূর্বক খাইলে দ্বিজাতিরা পতিত হন। ইহার কিছু ভক্ষণ করিলে তাহাকে অবশ্যই সপ্তাহ মধ্যে শান্তপান ব্রতের বা জ্যোতিচন্দ্রায়ণ ব্রতের অনুষ্ঠান করিয়া শুদ্ধ হইতে হবে। চণ্ডালাদির অন্নভোজন ও অভক্ষ্য পলাণ্ডু রসুনাদি ভোজন ইত্যাদি উপপাতক নামে অভিহিত। এই পাতকীগণ চন্দ্রায়ণ ব্রতাচরণ করিবে। রসুন পলাণ্ডু মদ্যের গন্ধ অঘ্রাণ জাতিভ্রংশকর পাপ, ইহার জন্য প্রায়শ্চিত্ত কৃচ্ছ শান্তপন ব্রত। সেটি লেখা আছে বিষ্ণু পুরাণে। রসুন পলাণ্ড গাজর বিষ্ঠাভোজী শকুর মাংস গ্রাম্য কুক্কুট বানর গোমাংস ভক্ষণের জন্য প্রায়শ্চিত্ত চন্দ্রায়ণ ব্রত আচরণ করতে হবে। যাজ্ঞবল্ক্য সংহিতায় লেখা আছে, পলাণ্ডু বিষ্ঠাভোজী শূকর ছত্রাক গ্রাম্য কুক্কুট রসুন গাজর এইগুলি একবার ভোজনে চন্দ্রায়ণ ব্রত আচরণীয়। উষণ্ণ সংহিতায় নবম অধ্যায় একত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, পলাণ্ড বা রসুন ভোজন করিলে চন্দ্রায়ণ করিবে। সংবর্ত সংহিতা একশো একানব্বই শ্লোকে, পরাশর সংহিতায় প্রথম অধ্যায় তেষট্টি নম্বর শ্লোকে এবং ব্যাস সংহিতায় তৃতীয় অধ্যায় সাতান্ন আটান্ন শ্লোকে পরিষ্কারভাবে পলাণ্ডু ও রসুনের অভক্ষ্য বলিয়া উল্লেখ করিয়া ইহা অনিচ্ছাকৃত ভক্ষণে বা এমনকি স্পর্শেও প্রায়শ্চিত বিধি দিয়েছেন। শঙ্খ সংহিতায় কুড়ি নম্বর শ্লোকে, বশিষ্ঠ সংহিতায় চোদ্দ নম্বর অধ্যায় বাইশ নম্বর শ্লোকে ও দৃদ্ধ হরিত স্মৃতি ষষ্ঠ অধ্যায় দুশো চুয়ান্ন নম্বর শ্লোকে এই একই মত ব্যক্ত করিয়া অভক্ষ্য খাদ্য পলাণ্ডু, রসুন, কুক্কুট ইত্যাদি ভক্ষণে কঠিন প্রায়শ্চিত্ত, অন্যথায় জাতিচ্যুতের বিধান দিয়াছেন। ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের জ্ঞান নেত্রে যে সত্য ফুটিয়া উঠিয়াছে তাহা সমস্ত সংশয় বা সন্দেহের অতীত, ইহাই আমাদের বিশ্বাস স্থির। খাদ্য হিসাবে পেঁয়াজের প্রতিক্রিয়া দেহের মধ্যে আদৌ কল্যাণজনক নয়। সুতরাং যারা বস্তু বিজ্ঞানের অন্ধ উপাসক এবং সনাতন মতবাদের প্রতি অবজ্ঞাপরায়ণ, তাদের শরণার্থে এইটুকুই বলা হয়েছে যে আমাদের শ্রী শ্রী ঠাকুরের পেঁয়াজ সম্পর্কভাবে অবক্ষ নির্দেশটি শুধু শাস্ত্রসম্মত নয়, বিজ্ঞানভিত্তিকও। খ্রিস্টান মিশন সেন্ট টেরেসা গির্জা এন্টালি হইতে প্রকাশিত পত্রিকা আলোচনাতে ভারতীয় খ্রিস্টান চিকিৎসক ডক্টর জেভিয়ার গাঙ্গুলি বলিয়াছেন, কোনো কোনো খাদ্যবস্তু আছে যাতে গলগণ্ড হওয়ার সহায়তা করে। এক নম্বর, তারা হয়তো শরীর হইতে আয়োডিন নিঃসরণ বৃদ্ধি করে, অথবা দু নম্বর, তারা থাইরয়েডের গ্ল্যান্ডের থাইরক্সিনের সঙ্গে আয়োডিনের সংযোগে অন্তরায় সৃষ্টি করে, ফলে যথেষ্ট আয়োডিন থাকা সত্ত্বেও তা কার্যকরী হয় না। পেঁয়াজ একটা এরকম খাদ্যবস্তু যে এই মতের সঙ্গে বেইরুটের আমেরিকান বিশ্ববিদ্যালয়ের ডক্টর এ আর আঘিরও একমত। খাদ্যদ্রব্যের সারাংশ পরপর রস, রক্ত ইত্যাদি সপ্তধাতুতে পরিবর্তিত হইয়া দেহে শুক্র বা ওজো রূপে চূড়ান্ত রূপ গ্রহণ করিয়া থাকে। দ্রব্যের দ্বারা সৃষ্ট এই শুক্র বা ওজো ধাতুদ্রব্য গুণানুসারে ঊর্ধ্বমুখী বা নিম্নগামী থাকে। সর্বদা এই নিম্নগামী স্বভাবী শুক্র সর্বদাই কাম প্রবণতা সৃষ্টি করিয়া শুক্রের বহিঃস্থলন করিবে। গীতাতে বলা হয়েছে, স্থির বলিতে বুঝায় যাহার সারাংশ দেহে স্থায়ী হয় এমন। স্থায়ী সারাংশ সৃষ্টি করিতে অক্ষম খাদ্য তামসী ও অখাদ্য বিশেষ এবং ইহা অতীব ভজন বিরোধী ব্রহ্মচর্যের বা সাধারণভাবে বীর্যধারণেরও প্রতিকূল ব্যবস্থাপক। এই প্রকারের বীর্য সৃষ্টির মধ্যে সর্বপ্রধান হইল পেঁয়াজ ও তৎপরে ডিম ইত্যাদি। কাজেই বীর্যরক্ষা তথা দেহরক্ষার পক্ষে পেঁয়াজ খাদ্য হিসাবে বিপরীতধর্মী, অত্যন্ত ক্ষতিকারক ও ব্রহ্মচর্য বিনাশকারী। কাজেই খাদ্য হিসাবে পেঁয়াজ অবশ্যই বর্জনীয়। এমনকি উহার স্পর্শ অপরাধের জন্য শাস্ত্রে প্রায়শ্চিত্তের ব্যবস্থা করিয়াছেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানান। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।